প্রধানমন্ত্রী বলেছেন, বঙ্গোপসাগরে ঘাঁটি করার ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। গণভবনে চোদ্দ দলের বৈঠকে কথা বলছিলেন তিনি। তিনি বলেন, এটি হতে না দেয়ায় কিছু সমস্যায় পড়তে হচ্ছে তাদের। রিজার্ভ কমলেও তা নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলে আশ্বস্ত করেন সরকার প্রধান। বিরোধীদের উদ্দেশ্যে তিনি বলেন, যতই মুরব্বি ধরুক, জ্বালাও পোড়াও করলে কোনো ছাড় নেই।
দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর প্রথমবারের মতো চোদ্দ দলের সাথে বৈঠকে বসেন জোট নেত্রী শেখ হাসিনা। বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় গণভবনে এই বৈঠকে ছিলেন শরিক দলগুলোর শীর্ষ নেতারা।
নির্বাচন। আমি আসলে অনেক আগেই চেয়েছিলাম সকলের সঙ্গে
বক্তব্যে প্রধানমন্ত্রী জানান, স্বাধীনতার সপক্ষের শক্তিদের আর ঐক্যবদ্ধ হতে হবে।
যে কারণে সম্ভব হয়নি।
বিরোধীদের সহিংস আন্দোলন ইস্যুতে তার মত, জ্বালাও পোড়াও করলে কোনো মুরব্বি ধরেও ছাড় পাওয়া যাবে না।
কমে দেবে, আর আমার ক্ষমতায় আসতেও অসুবিধা হবে না। মুক্তিযুদ্ধের সপক্ষ শক্তি ছাড়া দেশের মানুষের কোনো কল্যাণ হবে না। এখন গ্রেনেড হামলাকারী, দশ লাখ অস্ত্র চোরাকারবারি, দুর্নীতিবাজ, এরা এখন যদি সেই বিদেশের মাটিতে বসে আমি ডিজিটাল বাংলাদেশ করেছি সেই সুযোগ পাচ্ছে, সেই সুযোগ নিয়ে এখান থেকে রোজই আন্দোলন, সরকার উৎখাত, নানা রকম হুমকি ধামকি দেয়। তো যতক্ষণ জনগণ আছে আমাদের সাথে ওটা আমি কেয়ার করি না, কিন্তু তারপর দেশের যে জ্বালাও পোড়া অগ্নিসংযোগ এইগুলি যেন না করতে পারে, এটা যারা করবে তাদের কোনো ছাড় নাই। যতই মুরব্বী ধরুক আর যাই ধরুক, এদেরকে আমরা ছাড়বো না। পানি এবং বিদ্যুতের ব্যবস্থা আমরা করে দিচ্ছি এবং তাদের জীবন জীবিকার সুযোগ তাদের বিনা জামানতে এবং বিনা সুদে।
শেখ হাসিনা বলেন, বঙ্গোপসাগরে একটি দেশ ঘাঁটি করতে চায়, যা হতে দেওয়া হবে না। দেশ নিয়ে এখনও চক্রান্ত চলছে বলেও জানান তিনি।
তো চক্রান্ত এখনও আছে। ইস্ট তিমোরের মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে, তারপরে চিটাগাং, মিয়ানমার, এখানে একটা খ্রিস্টান স্টেট বানাবে, বে অফ বেঙ্গলে একটা ঘাঁটি করবে। এই জায়গাটার উপরে অনেকেরই নজর, তো সেটা আমি হতে দিচ্ছি না, এটাও আমার একটা অপরাধ। কারণ এখানে মানে এয়ারবেস করে কার উপর হামলা করবে, যদি একটা দেশকে দেখানো হয়, কিন্তু সেটা তো না, আমি তো জানি আরও কোথায় যাবে। যে কারণে আমাদের কিছু সমস্যা সবসময় পড়তে হচ্ছে, হবে আমি জানি, কিন্তু আমি ওটা আমি ওটা পাত্তা দিই না, সোজা কথা। দেশের মানুষ হচ্ছে আমার শক্তি, মানুষ যদি ঠিক থাকে আমরা আছি। আর দেশটা যে উন্নতি হচ্ছে এটাও অনেকের পছন্দ না।
খাদ্যে স্বয়ংসম্পূর্ণ থাকলে রিজার্ভ নিয়ে দুশ্চিন্তার কিছু নেই বলেও আশ্বস্ত করেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Sadbin Shafiq, channel twenty four, Dhaka.